আসসালামু আলাইকুম। শীতেরই সকালে পোলার চালের খুদের ভাতের সাথে যদি কয়েক পদের ভর্তা হয়ে যায় তাহলে কিন্তু সেই সকালটি বেশ ভালোই জমে যায়। আজকে এই পোলার চালের খুদের ভাতের A to Z ঝরঝরে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই কী করে রান্না করে নিয়েছি। এখানে প্রথমে আমি খুদের চালগুলো মেপে নিচ্ছি। চালগুলো মেপে নিচ্ছি কাপ নুডলসের কাপ দিয়ে। এই কাপটি কম বেশি সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে, তো সেই কাপের আমি 3 কাপ নিয়ে নিয়েছি। তারপর চালগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িটি বসিয়ে দিয়ে তার মধ্যে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে কয়েকটি শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি 2-3টি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু বাদামি কালার করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটি তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে, এতে করে কিন্তু রসুনের কাঁচা গন্ধটি আর লাগবে না। রসুনটি একটু ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটিও একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেব একটি তেজপাতা, আর তেজপাতাটি আমি ছিঁড়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পোলার চালের খুদ। তারপর খুব ভালো করে এই সবগুলো উপকরণের সাথে খুদের চালগুলোকে ভেজে নিতে হবে। আমি প্রায় 5 মিনিটের মতো তেলের মধ্যে এই খুদের চালটি ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিতে হবে পানি। ঝরঝরে খুদের ভাত রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই পানির পরিমাণটা সঠিক রাখতে হবে। তো আমি যে কাপ দিয়ে চালগুলো মেপে নিয়েছিলাম সে কাপের 3 কাপ যেহেতু আমি চাল দিয়েছি তাই 6 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পর এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে ঢাকনা সহযোগে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত উপর থেকে ভুতভুত শুরু হয়। তো এখানে কিন্তু অলরেডি চালগুলো ফুটতে শুরু করেছে। তো এই পর্যায়ে ঢাকনা খুলে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত পানিগুলো একদম চালের গামাখা হয়ে আসে। তখনই মনে হবে পানিগুলো একদম চালের গামাখা হয়ে গিয়েছে। ওই পর্যায়ে চুলাটি একদম লোতে করে ঢাকনা সহযোগে 10 মিনিট দমে রেখে দিতে হবে। 10 মিনিট পর ঢাকনা খুলে সবগুলো চালকে এভাবে উল্টিয়ে পাল্টে দিতে হবে। আর এভাবেই কিন্তু খুব সহজেই ঝরঝরে পোলাও চালের খুদে ভাতটি আপনারা রান্না করে ফেলতে পারেন অল্প সময়ে। আপনারা দেখতেই পারছেন ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে এবং মোলায়েম হয়েছে। তো এভাবে করেই কিন্তু আমি একটু চাপা দিয়ে রাখবো যাতে করে ভাতগুলো অনেকটা সময় পর্যন্ত গরম থাকে এবং মোলায়েম থাকে। তারপরে এই খুদের ভাতটি কিন্তু কয়েক পদে ভর্তা সহযোগে খেয়ে নেব। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।